দশ লক্ষ নয়, পঞ্চাশ লক্ষ নয়, এক কোটি লোক রাস্তায় নামলেও সরকার পরিবর্তন হবে না বিএনপির। সে বিষয়ে আমার পরিষ্কার ধারণা ছিল যে এই আন্দোলন সফল হবে না। বাংলাদেশে কোনো গণ আন্দোলনের মুখে কোনো সরকার পরিবর্তন হয়নি, সরকার পতন কখনোই আন্দোলনের দ্বারা বাংলাদেশের ইতিহাসে হয়নি। আন্দোলন হয়েছে, মানুষের বিক্ষোভ হয়েছে, বিক্ষুব্ধ হয়েছে মানুষ, সেটার সুযোগে অন্য একটি শক্তি এসে সরকারকে পরিবর্তন করেছে। এটা হলো বাংলাদেশের ঐতিহাসিক সত্য। সেই সত্যের প্রকৃতিতে প্রেক্ষিতে আমরা দেখেছি দুই হাজার তেরো এবং দুই হাজার চোদ্দ সালে তিন মাস গণ আন্দোলনের মুখে সম্পূর্ণ দেশ অচল হওয়ার পরেও সরকার পরিবর্তন হয় নাই। কাজেই দশ লক্ষ নয়, পঞ্চাশ লক্ষ নয়, এক কোটি লোক রাস্তায় নামলেও সরকার পরিবর্তন হবে না, বিএনপির আন্দোলন সফল হবে না, নির্বাচন বন্ধ করে সরকার পরিবর্তন করা সম্ভব হবে না। এটাতে আমি কনভিন্স ছিলাম। তার মানে নির্বাচন হয়ে যাচ্ছে এবং নির্বাচন পরবর্তীতে পাঁচ বছর থাকবে। আমাদের ধারণা ছিল বিএনপি, আমরা এবং আওয়ামী লীগ একসাথে নির্বাচন করলে আমাদের একটা দর কষাকষির সুযোগ হবে, কারণ আওয়ামী লীগ এবং বিএনপি দুপক্ষই চাইবে তাদের থেকে আমাদেরকে সরিয়ে রেখে দিতে। আওয়ামী লীগ চাইবে আমরা যেন বিএনপির দিকে না যাই, বিএনপি চাইবে আমরা যেন আওয়ামী লীগের দিকে না যাই। ফলে আমাদের একটা রাজনৈতিক মূল্য সেখানে আমরা পাবো। কিন্তু আমি যখন দেখলাম যে বিএনপি যারা আন্দোলনের মুখে বিভিন্নভাবে তারা কতগুলো ফাঁদে পড়ে গেল, এটা আমি তাদের দোষ দিই না, এটা স্বাভাবিক ছিল। আন্দোলন করলেই কিছুটা সহিংসতা বিভিন্ন জায়গায় হয়, সহিংসতা সৃষ্টি করা যায় বাইরে থেকে। কাজে এই সহিংসতার নাম দিয়ে তাদেরকে ঢালাওভাবে তাদেরকে মামলা মোকদ্দমা দিয়ে তাদেরকে গ্রেপ্তার করা হলো, তাদেরকে কনভিকশন দেওয়া হলো পুরানা মামলায়। নেতা কর্মী এবং ক্যান্ডিডেটদেরকে আমাদের নির্বাচনের থেকে বাইরে বের করে রাখা হলো। ফলে মাঠে থাকলাম আমরা এবং আওয়ামী লীগ। তখন প্রশ্ন আসলো যে আমরা না গেলে আওয়ামী লীগের গ্রহণযোগ্যতা থাকবে না নির্বাচনে, এবং আমরা এটা নিয়ে কিছুটা উৎফুল্ল ছিলাম অনেকেই, যেটার থেকে হয়তো আমরা যদি নির্বাচনে যাই কিছু ভালো সুফল পেতে পারি। কিন্তু বাস্তবে আমরা যেটা দেখলাম, নির্বাচনের শিডিউল ঘোষণার পরেও দীর্ঘদিন পরেও পর্যন্ত আওয়ামী লীগ আমাদের সাথে কোনো দর কষাকষিতে আসে নাই। তাদের থেকে একটা পরিষ্কার বিষয় বোঝা গেল, যেটা পরবর্তীতে আবার বলার চেষ্টা করব, সেটা হলো তারা গ্রহণযোগ্যতার জন্য এতটুকু লালায়িত ছিল না। তাদের শীর্ষ পর্যায়ের নেতৃত্ব অ্যাটলিস্ট তারা গ্রহণযোগ্যতার জন্য লালায়িত ছিল না। এবং আমাদেরকে নিয়ে তাদের যে একটা একদলীয় শাসন ব্যবস্থার যে একটা আকাঙ্ক্ষা, যে আকাঙ্ক্ষায় সুপ্রিম লিডার একজন থাকবেন আর সরকারি দল, বিরোধী দল সকলেই তার কাছে আনুগত্য প্রকাশ করতে হবে, অনুগত বিরোধী দল। সেই অনুগত বিরোধী দলের ক্যাটাগরিতে জাতীয় পার্টিকে তারা ফেলতে পারছিল না। তাদের অবিশ্বাস ছিল আমার উপরে, এটা আমার ধারণা, আমার ধারণা যে আমি অনুগত বিরোধী দল হতে রাজি হব না। এই অনুগত বিরোধী দল ছাড়া তারা বিরোধী দল করার জন্য প্রস্তুত ছিলেন না। তারা আমাদের গলায় কিছু পচা মরা আবর্জনা জড়িয়ে দিয়ে আমাদেরকে অনুগত বিরোধী দল করার চেষ্টা করেছিলেন, আমি যেটাতে রাজি হই নাই। ফলে তারা আমাদের থেকে কিছুটা হলেও ইন্টারেস্ট হারিয়ে ফেলেছেন। কাজে আপনারা যে বলছেন গ্রহণযোগ্যতার জন্য একটা প্রচার করা হয়েছে, আমরা দল বিক্রি করেছি, তারা গ্রহণযোগ্যতার জন্য, তারা দল কেনার জন্য রাজি ছিল না গ্রহণযোগ্যতার জন্য। এই কথাটি আপনাদেরকে আমি বলতে চাই স্পষ্ট ভাষায়। যাই হোক, পরবর্তীকালে যে কোনোভাবে হোক, সরকারের দলগুলোর চাপের কারণে হোক, যে কোনো কারণে হোক, সরকার আমাদের সঙ্গে নেগোসিয়েশন শুরু করলেন। কিন্তু নেগোসিয়েশনের প্রথম দিন থেকেই তাদের একটা অ্যাটিটিউড ছিল, তোমরা নাও নাও, না নাও নাও, যাও। তারা আমাদেরকে কোনো দর কষাকষি তেমন কোনো সুযোগ সুবিধা দেন নাই। এবং